ফলাক ফালাক নাস তিনবার করে পড়েন বিকালে এখলাস ফালাক নাস তিনবার করে পড়েন এক ফিকা বিনকুলে সাইন সব সমস্যার জন্য যথেষ্ট হবে সব সমস্যা সুরা এখলাস তিনবার ফালাক তিনবার নাস তিনবার অন্তত নিজেকে বাঁচান যে আমি কোরআন মাজিদ পড়ি এরপরে রাতে যখন ঘুমাতে যাবেন এদিকে দেখেন উপস্থিত বৈঠকের মুসলিম বোন এদিকে খেয়াল করেন হ্যাঁ এদিকে খেয়াল করো দুটি এভাবে জমা করবেন জমা করে আগে থুতু দিবেন হালকা দিবেন এখলাস নাস তিনটে পড়ে মাথার উপর দিয়ে মুখের উপর দিয়ে বুকের উপর দিয়ে পা যতদূর পর্যন্ত পর্যন্ত বলিয়ে নেবেন মুছে নেবেন আর একবার এখলাস ফালাক নাস মাথা থেকে শুরু করে মুখের উপর দিয়ে শরীরের সামনে দিয়ে যতদূর হাত যায় আর একবার এখলাস ফালাক নাস পড়ে নিয়ে মাথার উপর দিয়ে মুখের উপর দিয়ে বুকের উপর দিয়ে যতদূর পর্যন্ত যা বলিয়ে নেবেন আয়েসা আনহা বলেন যখনই আল্লাহ নবী বিছনে শুতে যেতেন তখন এটা করতেন অন্তত নিজেকে বাঁচান যে আমি করেন মাজিদ পড়ি একদা আল্লাহ নবী বলছেন পৃথিবীর মানুষ সঙ্গে সাথে শুনে রেখ কেউ কি রাতে কোরআনের তিন ভাগের এক ভাগ পড়তে অসক্ষম পারবে নাকি তো নাকিগণ বলছেন আল্লাহর নবী কে পারবে এটা কি সম্ভব এক রাতে কি আর দশ পারা পড়া যায় তিন ভাগের এক ভাগ কি কোরআন মসজিদ পড়া যায় তখন আল্লাহর বলছেন শোনো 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 শ্রয় এখলাস হচ্ছে ষোলোশো কোরআন সুরা এখলাস একবার পড়লে তিন ভাগের এক ভাগ পড়া হলো সুরা এখলাস দুইবার পড়লে তিন ভাগের দুই ভাগ পড়া হলো সুরা এখ্লাস তিনবার পড়লে কোরআন মাসিদ গোটাটাই পড়া হলো একবারে নেকি লুটে নেন শ্বাস বন্ধ হয়ে গেলে সব পাবেন নেকির অভাব নেই নেকি একবারে ব্যাগ ভর্তি করে নেন নেকির অভাব নেই ধরে কে বলবে কে আজকে যদি আপনি সিদ্ধান্ত নেন দিন ঘুমানোর সময় সুরা তিনবার বলবো এটা যদি সিদ্ধান্ত নেন একটা না তিন দিন টিকা কঠিন আছে তিন দিন সাত দিন টিকা কঠিন আছে আজকে শুরু করেন ইনশাল্লাহ আজকে শুরু করেন ইনশাল্লাহ টিকা থাকা কঠিন মানুষ টিকা থাকতে পারবে টিকে থাকা কঠিন মানুষ টিকা থাকতে পারবে গরু ছাগল পারে না যখনই পড়তে বসেছেন একবার হয়েছে নাতি দৌড়িয়ে এসে কোলে উঠে বলছে দাদি আপনাকে ডাকছে দাদি আপনাকে ডাকছে দাদি আপনাকে তারা তাড়াহুড়া করে আপনি চলে গেলেন পড়াই ভুলে গেছে এটা হলো পরিবেশ পরিস্থিতি আল্লাহ বলছেন ইদা ফারাক ও ইলা রব বেগ ফারক মোহাম্মাদ সাল্লাল্লাহ আলাইসাল্লাহ আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন দুনিয়ার অনেক ঝামেলা এই সেই কত হাঙ্গামা দাঙ্গামা এই সেই সব বাড়ি ঘর অনেক কাজ যখন আপনি দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন আপনি কঠোর শ্রমে এবাদতে আত্মনিয়োগ করুন এবাদত হলো কঠিন কাজ টিকে থাকা কঠিন কাজে আত্মনিয়োগ করুন আর আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কাটি করে বলুন মোহাম্মদ আলাইহি সাল্লাম আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন হুমসি খেলি কিছু বলে পাওয়া যায় না গভীর রাতে দূরে কাঁধ ছলা দাদা করে কান্নাকাটি করে বলতে হবে বলার ঢং যদি হাত তুলে দোয়া করেন করেন হাত তুলে দোয়া করা উচিত যদি স্বাভাবিকভাবে চান তাহলে হাতটা এইভাবে উঠাবেন কাঁধ সামনা সামনা লাগাতেও পারেন ফাঁকাও থাকতে পারে কাঁধ সামনা আমাকে দাও আর যদি বলেন এখনই দিতে হবে তাহলে ইবিতে হাল এভাবে উঠাতে আগে কি পড়তে হবে ইসমে আজম তারপরে দুরুদ পড়তে হবে তারপরে বলতে হবে আমাকে দেও এটা যেটা চাচ্ছে এটা হলো বলার ঢং দুরুদ না পড়লে আপনার কথাটা উপরে যাবে না আর প্রশংসা না করলে ইসমে আজম না পড়লে উনি খুশি হবেন আপনার এ দেখবেন না যখন আপনি প্রশংসা করবেন তখন হ্যাঁ ঠিক হয়েছে কি বলছো বলো কি বলছো বলো প্রশংসা দিয়ে শুরু করতে হবে তো চান সহজেই শোনার জন্য প্রতীক্ষমান রয়েছেন সম্মানিত দিনী ভাই বোন সুরা এখলাস তিনবার পরে নিজেকে বাঁচান কোরআন মাজিদ আপনার পক্ষে কথা বলবে রাতে সুরা মূল পড়ে শোন তাহলে কবরের শাস্তি হবে না মাপ রাতে আয়াতুল কুরসি পড়েন তাহলে আল্লাহর পক্ষ থেকে একজন পাহারাদার থাকবেন এই যে পাহারাদার আছে কেন আপনি কি পড়েছেন ভুলে গেছে আরে আয়াতুল কুরসি আয়াতুল কুরসি বুঝেন না নাকি আয়াতুল কুরসি পড়লে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্তা কি থাকবে পাহারাদার কতক্ষণ পর্যন্ত সকাল পর্যন্ত লা এক রোবোকে সবেতন শয়তান তো আর পাশে যাবে না আয়াতল করে খুব পাওয়ারফুল আয়াত খুব জোরালো আয়াত আর যখন সোরাপ আকারার শেষ দুই আয়াত পড়বেন ঘরে তখন জিম পালাবে থাকবে না। কোনো জিনিস আর তো আপনার পাশে আসতে পারবে না অন্তত সোরাফ ফালা কেখলা নাশ নামতে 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 নিচে নেমে গেলাম দিয়ে বললাম যে শুধু শুরু এখলাস কয়বার তিনবার নিজেকে প্রমাণ করে রাখেন প্রত্যেক দিন যে আমি করন মাজিদ পড়ি অন্তত নিজেকে বলে রাখেন যে আমি করন মাজিদ পড়ি অন্তত সুরায় খ্লাস প্রতিদিন পড়েন করেন এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা সুরা বাকারা পড়েন আল্লাহ রসুল বলছেন সুরা বাকারা পড়ে যে তার বাড়িতে বরকত নাজেল হবে ব্যবসা বাণিজ্য নিরাপদে থাকবে অর্থ সম্পদ বেশি হয়ে যাবে আর সোরা বাকারা পড়ে না যে তার উপরে হাসরাত অপমান ক্ষতি লস ঝামেলা সমস্যা সব নেমে আসবে সোরা বাকারা না পড়লে তারা কাহ হাসরাত বারাকা পড়লে বরকত নাজেল হয় ছাড়টা ধ্বংস না হয় মধ্যেখানে কথা ছেড়ে দিলাম দুই শ্যাম বিচার মাঠে বলবে রব্বী মানাতো উত্তমা অসাহ বি নাহারে পাসা আমি সেম বলছি আমি রোজা বলছি এই লোকটাকে আমি দিনে খেতে দিই প্রবৃত্তি অনুযায়ী চলতে দিইনি তুমি আমার কথা শোনো একে জান্নাতে দাও কে বলবে মানে রোজা ভুল হয় না যেন এতক্ষণ পর্যন্ত হচ্ছে কি বললেন চলে আব্দুর আসসালাম আলাইকুম এইরকম যেন হয় না আর বলবো আজ থেকে কি শব্দ ব্যবহার করবো সেম শব্দ ব্যবহার করব আর নামাজের জন্য কি শব্দ ব্যবহার করব সলা ছেলে মেয়ে সবাই বলবে আম্মু সলাত করে আদায় করেছো আম্মু সলাত আদায় করেছো স্ত্রী গায়ে খালেদা তুমি সলাত আদায় করেছো তুমি সলাত আদায় করেছো সবার ভালোবাসা হতে হবে কেন এই শব্দ আল্লাহ ব্যবহার করেন এই শব্দ নবী ব্যবহার করেন এই শব্দের সাথে ভালোবাসা কেন হবে না হওয়া উচিত সম্মানিত দিনী ভাই বোন এবার পূর্বের কথাই ফিরে যাই সেম ব্যতিক্রমে বাদত আল্লাহ বলবে আমি ওকে নিজ হাতে নেকি দিব এই জন্য যে আমার কারণে দুটি জিনিস ত্যাগ করেছে এক খাদ্য খায়নি দুই মন মতো চলেনি শ্যাম সে মাঠে বলবে ওকে জাননাতে দাও আমি তাকে দুটা কাজ করতে দিইনি এক খেতে দিইনি দুই মন মতো চলতে দিনি মন মতো চলে কে দাড়ি চাচে যে ছোট করে যে মন মতো চলে কে টাখনু যে প্যান্ট লুঙ্গি পরে যে মন মতো চলে কে সুদ ঘোষ যে মন মতো চলে কে দোকানে বসে আড্ডা পিটে যে বদনাম করে যে আর ল্যাংটামে দেখে চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে মন ঠান্ডা করে বেটা রং মাখানো পতিতালয়ের মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করে জান্নাত কিনতে চায় জান্নাত পড়ে আছে হোজমতে নারবিশ্ব হওয়া জাহান্নাম ঘেরা আছে মোমের প্রবৃত্তি দিয়ে হোজমতে জান্নাত বিল মাকারে নিয়ম নীতি কষ্ট ক্লেশ ত্যাগ অনেক কিছু দিয়ে জান্নাত ঘেরা আছে জান্নাত পড় ব্যাপার জাহান্নাম সহজেই পাওয়া যাবে দলীয় ধাপোটে দাঙ্গাবাজি করে যে ওর জন্য জাহান্নাম তাড়াতাড়ি ও হলো জালেম রিক্সাওয়ালাকে একটা থাপট দিয়েছে যে ও জালেম ওর বিচার পরে হবে জাকাত দেয়নি যে ও ফকিরের টাকা ম্যা রেখেছে ওর বিচার পরে হবে যে জাকাত দেয়নি সে কার টাকা মে রেখেছে ফকিরের অতএব ও জালেম ওর বিচার পরে হবে ভালো মানুষের বিচারের সময়সীমা কতটুকু ফরজ এক আদায়ের সমান মানে পাঁচ থেকে সাত মিনিট তাহলে বিচার শেষ আর বিচার যদি এক ঘন্টা দেরি হয় তাহলে বছর হাজার যদি একদিন দেরি হয় যদি তিন দিন দেরি হয় তাহলে দেড় লক্ষ বছর জানি না আপনার বিচার কতদিন চলবে ক সাবধান কোনো কাজে জুলুম করবেন না একবারে সাধারণভাবে ভাবে বেঁচে থাকবেন দলীয় দা পুটে কাউকে গালি দিবেন না কাউকে জেল হাজতে দেওয়ার চেষ্টা করবেন না খুব সহজ সাধারণভাবে ভাবে বেঁচে থাকার চেষ্টা করেন ফেরাউন ডুবে গেছে কিছু করে যাওয়ার চেষ্টা করিয়েন না অপমান খাটো করার চেষ্টা না করিয়েন ফেরাউন ডুবে গেছে মানে ক্ষমতা দিয়ে টিকা যায় না সতেরোশো বছর পরেও ফেরন ডুবে গেছে কতদিন সতেরোশো বছর পরেও ফেরাউন ডুবে গেছে সুসাবধান বলছিলাম শ্যাম ব্যতিক্রম এবাদত এক নিজ হাতে প্রতিদান দিবেন দুই শ্যামের মতো কোনো এবাদত নেই চার শ্যাম পালনের শেষ ব্যক্তি ঢুকে গেলে দরজা বন্ধ হবে চার শ্যাম আপনার পক্ষে বিচার মাঠে কথা বলবে এতক্ষণ পর্যন্ত দেখালাম সিয়াম ভিন্ন ধরনের এবাদত এবার চলেন সিয়ামের ফজিলত আবু সাঈদ খুদরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান সামায়ামান ফী সাবিলিল্লাহ বাদ আল্লাহ ওয়া যহন্নিন সাবিনা খারিফান কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে একদিন তাহলে আল্লাহ তাকে জাহান নাম থেকে সত্তর বছরের পর দূরে সরিয়ে দেবে দুই ওমান সামাই ওমান কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সেম থাকে আল্লাহ তার থেকে জাহান নামকে একশো বছরের পথ দূরে সরিয়ে দিবেন তিন ওমান সামাই ওমান ফিসাবিল্লা যা আল্লাহ বাইন হবেন খান্দা কমাবাইনা সামায় কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সেম থাকে তাহলে সে ব্যক্তি এবং জাহান নামের মাঝে একটা গর্ত তৈরি করা হবে যার ব্যবধান পাঁচশো বছরের পথ মোট কথা সব মিলে এক কেউ যদি একদিন সেম থাকে জাহান নাম সরে যাবে সত্তর বছরের পথ দুই কেউ যদি একদিন সেম থাকে তাহলে জাহার নাম সরে যাবে একশো বছরের পথ তিন কেউ যদি একদিন থাকে নাম সরে যাবে পাঁচশো বছরের পথ সব মিলে কেউ যদি একদিন সেম থাকে বিনিময় জান্নাত হবে একাদিস সত্তর একাদিশ একশো একাদিশ পাঁচশো সব মিলে কি বুঝা গেল যে পাঁচশো নেকি পাবে না জান্নাত পাবে তাহলে চার পাঁচ নেকি নেই কেউ যদি জানা যায় যায় জানা যা পর্যন্ত থাকে এক রাত নেই পাবে যদি মাটি দেওয়া পর্যন্ত থাকে দুই কেরাত নেকি পাবে এক রাত হলো অহুদ পাহাড়ের সমান ওহুদ পাহাড় চার কিলোমিটার প্রশস্ত আট কিলোমিটার লম্বা নিচে কত আছে মানুষ জানে না তাহলে এত নাকি শ্যাম পালন করলে কত নেকি কিছুই না কি হবে জান্নাত কে দিবে আল্লাহ এটা হলো শ্যাম চলেন এবার শ্যামের ফজলত এইটুকু নফল হিসাবে বললাম এবার একটু ফরজ হিসাবে বলেই অল্প বলে আবার ফিরে আসছি আবু হরে রাজিয়াল্লাহু তালানহ বলেন রাসৌদ সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন যে দেখাল রামাজান ফতেহাত আবু আবুল রহমা রামাজান আসলে পুরো রামাজান রহমতের দরজা খোলা ফতেহাত আবু আবুল জান্না পুরো রামাজান জান্নাতের দরজা খোলা গুল্লেখত আবু আবুল জাহান্নাম পুরো জামাজান জাহান্নামের দরজা বন্ধ ফতেহাত হাত আবু সামায় রামাজান আকাশের দরজা খোলা একটু এক খেল এদিকে চেয়ে এদিকে আল্লাহ নবী বলছেন শুনো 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 আজান হলে আকাশের সব দরজা খুলে দেওয়া হয় চাও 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 যা চাইবা তাই দেওয়া হবে লাইরুদ্দ দোয়া ভাই যেন আজান আল আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না আকান আজান একামাতের মাঝে দোয়া কবুল করা হয় শুনো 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 আজানের সাথে সাথে সব দরজা খুলে দেওয়া হয়েছে চাও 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 যে চা চায় বা তাকে তা দেওয়া হবে রাত বারোটার পরে সব দরজা খুলে দেওয়া হয় যে যা চাইবে তাকে তাই দেওয়া হবে দিন বারোটার পরে সব দরজা খুলে দেওয়া হয় যে যা চাইবে তাকে তাই দিয়ে দেওয়া হবে এবার রামাজান পুরো খোলা যারা বলেছে রামাজানের প্রথম দশ দিন ক্ষমা মধ্যের দশ দিন রহমত শেষের দশ দিন জাহান্নাম থেকে মাছ এটা ভুল হয়েছে আদি নিতান্ত জয়ীফ আমল যোগ্য নয় এটা বলা যাবে না পুরো রামাজান রহমত পুরো রামাজান ক্ষমা পুরো রামাজান জান্নাতের সব দরজা খোলা আছে যে যা পারেন খালি নেকি লুটে নেন তাসবি পড়ে কোরআন পড়ে দান খেরাত করে কোরআন মাজিদ পড়ে নেকি একবারে ধরার চেষ্টা করেন কম খেয়ে কাজ বাজ বাদ দিয়ে রামাজান মাসে ক্ষমা নিতেই হবে ক্ষমা নিতেই হবে তিন শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত ধ্বংস হলো এক রামাজান পেয়েও ক্ষমা নিতে পারলো না দুই বৃদ্ধ বাপমাকে পেও ও ক্ষমা নিতে পারল না তিন আমার নামটা আসলো সাল্লাল্লাহ আলাইসাল্লাম বলল না এরা তিন শ্রেণীর মানুষ ধ্বংস এক রামা যান নিজের ক্ষমা নিতে পারল না ও ধ্বংস আরেকটু একটু আল্লাহ নাবি বলছেন শোনো এজা কানা আউ লালা এলা তিন মিন রামাজান যখন রামাজানের প্রথম রাত আসে একবারে প্রথম রাত সেই দিনে আকাশ থেকে ফেরে যা ডাক দিয়ে বলেন ইয়া বাগিয়াল খায়রে আতবিল কে একটু নেকি করতে চাও আসো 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 তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো ইয়া বাগ ইয়া শররে কে পাপের সিদ্ধান্ত রয়েছে রমজান মাসে থামো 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 পাপ করো না সিগারেট খায়ো না জর্দা খায়ো না জমি যাও করো না বদনাম করো না ল্যাংটা বেটি ছিলা দেখো না তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবে এক মধুবিনুল খামর নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে যে সে জাহান নামে যাবে দুই ও রাজলা তুমিন নিশায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে যারা গেঞ্জি গায়ে দিয়ে চলে এরা জাহান নামে যাবে তিন দায়ুস আল্লাহ জিকির যে তার বাড়িতে বে হাই সুযোগ দিয়েছে সে জাহান্নামে নামে যাবে যার স্ত্রী নগ্ন পোশাকে পল জাহান নামে যাবে যার মেয়ে নগ্ন পোশাকে চলে সে নামে যাবে পৃথিবীর মানুষ শোনো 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 রামাজান চলে এসেছে থামো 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 পাপ করো না পাপ করো না পাপ থেকে বিরত থাকো চিৎকার করে ফেরস্তা আকাশ থেকে বলতে থাকেন পুরো রামাজান পুরো রামাজান বলতে থাকেন একবারে সূর্য ডোবার সাথে সাথে রামযানের প্রথমে আবার সওয়ালের প্রথমে সূর্য ডোবার পর্যন্ত বলতে থাকে দেখো যারা নেকি কি করতে চাচ্ছো আসো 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 যারা পাপ করো খেল করেছ থামো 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 পাপ করো না এরপরে আল্লাহর নবী বলছেন ও ও তো কাউ মিনান না প্রত্যেকদিন জাহান্নাম থেকে মুক্তি ঘোষণা হয় প্রত্যেকদিন জাহান্নাম থেকে মানুষের মুক্তি ঘোষণা হয় সম্মানিত দিনী ভাই বোন হলো রামাজান এবার চলেন কিছু বিধি বিধান শাহরিখে